হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ডং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবির কিন্তু সাংঘাতিক দল গঠন করলো, এমনটাই কিন্তু বলা হয়েছে আমার থাম্বনেলে। তো ব্যাপারটা হচ্ছে ফটো দেওয়া আছে রবসন রবিনহো এবং তার সঙ্গে অভিষেক সিং এবং সঞ্জীব গোয়েঙ্কার দল বলে সঞ্জীব গোয়েঙ্কার ফটো দেওয়া হলো। মানে বেসিক্যালি এবছরে কিন্তু রবসন রবিনহো এবং অভিষেক সিংয়ের ডিলটা কিন্তু দুর্দান্ত হয়েছে, সাংঘাতিক সাইনিং হয়েছে। একটা প্লেয়িং ইলেভেন যদি বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু দেখা যাবে মোহনবাগান একটা ডেঞ্জারাস প্লেয়িং ইলেভেন হচ্ছে, যেটাকে মানে ডমিনেট করার মতো যে সমস্ত টিম আসবে কিন্তু খুবই ভয়ে ডমিনেট করতে হবে। কারণ রবসন রবিনহোর মতো স্ট্রাইকিং লাইনের প্লেয়ার আছে, ডিফেন্সে অভিষেক সিং আছে, তারপর আরও কিছু সাইনিং হবে। এবং মোহনবাগানে তো তোমরা নিশ্চয়ই জানো স্টার স্টার প্লেয়ার আছে, জেসন কামিংস আছে, দিমিত্রি পেত্রাতোস আছে, জেমি ম্যাকলারেন আছে, এদিকে লিস্টন কোলাসো আছে, মানবীর সিং আছে, গোলকিপিংয়ে বিশাল ক্যাথ আছে, শুভাশিস বোস আছে, অনিরুদ্ধ থাপা আছে, আপুইয়া আছে, মানে প্রচুর পরিমাণ ইন্ডিয়ান প্লেয়ারের গাদা ভর্তি। তো সেক্ষেত্রে তার সঙ্গে কিন্তু যোগদান করলো আবারও অভিষেক সিং এবং রবসন রবিনহো এবং কিয়ান নাসিরি যোগদান করে দিয়েছে। তো যাই হোক, এই সমস্ত প্লেয়ার যোগদান করে কিন্তু দলটা আরও শক্তিশালী হয়ে গেল, খতরনাক হয়ে গেল, এমনটাই কিন্তু ধরা হচ্ছে। এই মরশুমে কিন্তু মোহনবাগানের দল আরও শক্তিশালী হলো, এমনটাই কিন্তু বলা হচ্ছে। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে Kerala Blaster player Jesus Jimenez. Kerala Blaster player Jesus Jimenez একটা বিদেশের ক্লাবে কিন্তু সাইনিং করে নিল। তো লোগোটা দিয়ে দিচ্ছি, তোমরা পড়ে নিও, এই লোগোটা এই ক্লাবে সাইনিং করেছে। তো জেসুস জেমিনেস তোমরা নিশ্চয়ই জানো মোহনবাগানে আসার কথা ছিল, সেক্ষেত্রে কেরালা সাইনিং করায় এক বছরই খেললো, তাকে কেরালা welcome মানে thank you জানিয়ে দিল। এবং কেরালার হয়ে যে খুব যে ভালো পারফরমেন্স করেছে জেসুস জেমিনেস তা কিন্তু নয়, মোটামুটি পারফরমেন্স করেছে, নিজের যেটুকু খেলা সেটুকু সে দিয়েছে, গোল করেছে, মানে খুব খারাপও নয় খুব ভালোও নয়, মানে মাঝামাঝি সে পারফরমেন্স করেছে জেসুস জেমিনেস কেরালা ব্লাস্টারের হয়ে। তো সেক্ষেত্রে জেসুস জেমিনেস কেরালা ব্লাস্টার্স ছেড়েছে এবং বিদেশে একটা ক্লাবে কিন্তু সাইনিং করিয়ে নিয়েছে। সেই বিদেশের ক্লাবের জার্সি গায়ে কিন্তু জেসুস জেমিনেসকে খেলতে দেখতে পাওয়া যাবে এবার। এবং কলকাতায় মানে ভারত থেকে সে কিন্তু বেরিয়ে গেল, মানে ISL কোনো ক্লাবে কিন্তু সে সাইনিং করেনি। তো যাই হোক, জেসুস জেমিনেসের জায়গায় কেরালা ব্লাস্টার অবশ্যই নতুন দুর্দান্ত বিদেশি সাইনিং করিয়ে নেবে বা করিয়ে নিয়েছে। তো দেখা যাক কেমন কেরালার দলটা হয়।
নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট। ISL নিয়ে কিন্তু বড় সিদ্ধান্ত আসছে। ISL নিয়ে বড় সিদ্ধান্ত আসছে কি, তো অবশ্যই তোমরা জানো ISL হবে কি হবে না, সেই জন্য একটা রায় ঘোষণা হবে, সুপ্রিম কোর্টে একটা মামলা হবে, মিটিং হবে। তো সেটার ডেট হচ্ছে 14ই জুলাই, মানে বেসিক্যালি সেটা হচ্ছে মঙ্গলবার। তো এই মঙ্গলবার, মঙ্গলবার নয় সোমবার, তো সোমবার হচ্ছে তোমরা বুঝতে পারবে 14ই জুলাই, তোমরা বুঝতে পারবে ISL হচ্ছে কি হচ্ছে না, এর ভাগ্য নির্ধারণ কিন্তু হয়ে যাবে কোর্টে, কারণ এদিন মামলা আছে। তো কোর্টের সব রকম দিক দেখে ISL হবে কি হবে না সেদিন জানানো হবে, কারণ ISL মতো লিগ যদি বন্ধ হয়ে যায় ভারতে কিন্তু বড় একটা টুর্নামেন্ট বন্ধ হয়ে যাবে, সে কারণে প্রচুর প্লেয়াররা রেগে যাবে, প্রচুর সমর্থক রেগে যাবে। এবং তার সঙ্গে অনেকেই অনেক টিম যেমন বাদ দিয়েছে ডুরান্ড কাপ থেকে, ডুরান্ড কাপ খেলে নে, সেরকমই কিন্তু পজিশন হবে, মানে ভারতে ফুটবলটা পুরোপুরি শেষ হয়ে যাবে। মানে সব কিছু দেখেই কিন্তু ডিসিশানটা দিতে হবে কোর্ট থেকে, যাতে ISL মতো টুর্নামেন্টটা করানো যায়। তো যাই হোক, দেখা যাক 14ই জুলাই কি হিয়ারিংটা আসে, লাস্ট হিয়ারিং। তো যাই, এই ভিডিওটা এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। তো চোখে যে প্রবলেমটা বুঝতে পারছো তোমরা, চোখে আমার কিছু একটা পড়েছে, সেই কারণেই কিন্তু চোখ থেকে জল গড়াচ্ছে। তো যাই হোক, এই প্রবলেমেও তোমাদের জন্য ভিডিও শেয়ার করলুম।